আসন্ন জাতীয় সংসদ নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই জমে উঠছে নির্বাচনী প্রচারণা। প্রার্থীদের মধ্যে তুমুল আগ্রহ এবং উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে ভোটারদের মধ্যে। সাধারণ ভোটাররাও কিন্তু খুবই উৎসাহিত এবারের নির্বাচন ঘিরে। পাঁচই আগস্টের পরবর্তী যে নির্বাচন, এই নির্বাচন ঘিরে কিন্তু আসলে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা গেছে সাধারণ ভোটারদের মধ্যে। তারই ধারাবাহিকতায় যশোর তিন আসনে নির্বাচনী প্রচারণার আমেজ কিন্তু একেবারে চায়ের দোকান থেকে শুরু করে কর্পোরেট লেভেল পর্যন্ত পৌঁছে গেছে। সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা গেছে। যেমন দুই প্রার্থী, বিএনপির মনোনীত প্রার্থী জনাব অনিন্দ্য ইসলাম অমিত, তিনি তার নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন, একেবারে ডোর টু ডোর সাধারণ মানুষের কাছে যাচ্ছেন, দোয়া এবং ভালোবাসা নিচ্ছেন এবং সবার মধ্যে দারুণ একটা উৎসাহ লক্ষ্য করা গেছে। পক্ষান্তরে ঠিক তেমনই জামাত ইসলামের যে প্রার্থী রয়েছেন সাবেক ভিপি আব্দুল কাদের, উনিও কিন্তু আসলে ডোর টু ডোর সাধারণ ভোটারের কাছে যাচ্ছেন এবং নির্বাচনী প্রচারণার যে আমেজ, সেই আমেজটি কিন্তু যশোর তিন আসন নির্বাচনী এলাকায় কিন্তু ব্যাপকভাবে ভোটারদের মাঝে লক্ষ্য করা যাচ্ছে। যশোরের ছয়টি আসনের মধ্যে এই আসনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই আসনের দিকে সকলেরই দৃষ্টি থাকবে যে এই আসনটি যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আসন, দু দলেরই সমর্থকরা কিন্তু আসলে তাদের নিজ নিজ দলের জয়ের জন্য প্রত্যাশা করছে। যেহেতু জামাত ইসলামের সাপোর্টার যারা রয়েছেন, যারা সমর্থক রয়েছেন, তারা কিন্তু বলছেন যে যশোরের এই গুরুত্বপূর্ণ আসনটিতে জামাত ইসলামই আগামী সংসদ নির্বাচনে জয়লাভ করবেন এবং পক্ষান্তরে বিএনপির যারা সমর্থক রয়েছেন তারা দাবি করছেন যে আসন্ন নির্বাচনে এই আসনটিতে বিপুল ভোটে জয়লাভ করে সংসদ সদস্য মনোনীত হবেন জনাব অনিন্দ্য ইসলাম অমিত, তেমনটি দাবি করছেন। তো দেখা যাক এই গুরুত্বপূর্ণ আসনটিতে কে জয়লাভ করে।